ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি মৌলিক উৎপাদকের গল্প এর অনুশীলনের এক নম্বর অঙ্কের সমাধানগুলো করব। বলছে ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়া নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। ছবি আঁকতে হবে এবং কি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগুলো গসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করব। একের ক হচ্ছে চব্বিশ, পঁয়তাল্লিশ এবং হচ্ছে বাহাত্তর। আমরা কীভাবে সমাধান করব? প্রথমে আমরা আগে খাতায় লিখে নিলাম যে চব্বিশ, পঁয়তাল্লিশ এবং বাহাত্তর। এটাকে কী করব? ভাগ প্রক্রিয়া। আগে কী করতে হবে? ভাগ প্রক্রিয়া। এখানে বলছে কি ভাগ প্রক্রিয়ার সাহায্যে প্রথমে আগে ভাগ করব। আমরা চব্বিশকে প্রথমে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করব। চব্বিশকে যদি পঁয়তাল্লিশকে ভাগ করি চব্বিশ দ্বারা পঁয়তাল্লিশকে, তাহলে চব্বিশ একে চব্বিশ, বাকি থাকে হচ্ছে একুশ। একুশ দিয়ে এখন আবার কি করতে হবে? ভাজককে ভাগ করতে হবে। আবার চব্বিশকে ভাগ করবো, একুশ দ্বারা চব্বিশকে ভাগ করলে আবার একুশ একে একুশ, ভাগফল থাকে হচ্ছে কি তিন। আবার এই তিন দ্বারা আবার কি করতে হবে? আমাকে এই ভাজককে ভাগ করতে হবে, একুশকে তিন সাতা একুশ। এখন কিন্তু আর কিছু থাকে না। তাহলে আমরা কত দ্বারা ভাগ করতে পারলাম? তিন দ্বারা ভাগ করলাম। এবার আমি তিন দ্বারা বাহাত্তরকে ভাগ করব। তাহলে এখন তিন দ্বারা যদি বাহাত্তরকে ভাগ করি তাহলে তিন চব্বিশে কত হবে? তিন চব্বিশ হয়ে যাবে হচ্ছে বাহাত্তর। প্রথমে আমরা কী করলাম? চব্বিশ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলাম। ভাগ করার পর দেখলাম যে এখানে একুশ থাকে। আবার একুশ দ্বারা আবার যখন চব্বিশকে ভাগ করলাম তখন আবার কি থাকলো? তিন থাকলো। আবার তিন দিয়ে যখন একুশকে ভাগ করলাম তখন কি হয়ে গেল? নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। তাহলে প্রথমে আমরা একটা চিত্র আঁকবো বা গ্রিড আঁকবো। প্রথমে একটা গ্রিড এঁকে নিব। এখানে ধরে নিলাম এটা হচ্ছে পঁয়তাল্লিশ একক, এটা হচ্ছে পঁয়তাল্লিশ একক। এখন পঁয়তাল্লিশ এককে যখন আমরা ভাগ করছিলাম তখন এই চব্বিশ একে একে চব্বিশ দেওয়ার পর আমরা কি করছিল এখানে একুশ অবশিষ্ট আছিল। তাহলে এখন আমরা এখানে একটা দুইটা গ্রিড এঁকে নিব, একটা হচ্ছে চব্বিশ একটা হচ্ছে একুশ। ঠিক আছে, এটা হচ্ছে চব্বিশ মাপ দিলাম আর এটা হচ্ছে কি একুশ। তোমরা ইচ্ছা করলে স্কেল দিয়ে মেপে মেপে করতে পারবে।
কারণ এই যে চব্বিশে কি চব্বিশ এক ছিল, আর এখানে অবশিষ্ট ছিল হচ্ছে একুশ, ঠিক আছে। এখন একুশকে আমরা এবার কি করেছিলাম, ভাগ করেছিলাম তিন দ্বারা একুশকে ভাগ করেছিলাম, কত হয়েছিল তিন সাতা একুশ, ঠিক আছে। অর্থাৎ একুশকে এখানে আমরা আবার কি করতে পারি, বা এই চব্বিশকে ইচ্ছা করলে যদি আমরা ভাগ করি, যেমন তিন আটা চব্বিশ হয়ে যায়, তাহলে এটাকে যদি আমরা ভাগ করে নিই, এভাবে আটটা ভাগ করি, মনে করি এটার মধ্যে হচ্ছে ষাটটা ভাগ হয়ে গেল, তিন সাতে একুশ, আর এই একটা ভাগকে ধরে নিলাম হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে এটা কত একক করে হলো, তিন একক করে হলো। আমরা এভাবে ইচ্ছা করলে কি করতে পারি, এখানে এইভাবে ভাগ করে দিতে পারি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এইভাবে ভাগ করে দিতে পারি। এটা হচ্ছে তিন একক করে, তাহলে এই অংশটা হচ্ছে কি তিন একক। এবার আমরা আবার আমরা ভাগ করলাম, এই তিন দ্বারা কি করলাম, বাহাত্তরকে ভাগ করলাম, এখন নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে এখানে আবার আমরা একটা গ্রিড আঁকলাম, এখন এই গ্রিডের মাপ ধরলাম হচ্ছে বাহাত্তর। এখন আমরা কত একক করে এটাকে ভাগ করলাম, তিন একক করে, ঠিক আছে। তাহলে আমরা এই বাহাত্তরকে এখন ভাগ করে নিব, ঠিক আছে। বাহাত্তরকে যদি ভাগ করে তিন একক করে ভাগ করি, তাহলে টোটাল কয়টা ভাগ করা যাবে, চব্বিশটা ভাগ করা যাবে। তাহলে আমরা এখানে চব্বিশটা টান দিয়ে দিতে পারি এভাবে, এভাবে এক, ঠিক আছে। এভাবে আমরা চব্বিশটা দাগ দিতে পারি, অর্থাৎ তিন দ্বারা চব্বিশকে কি নিঃশেষ বিভাজ্য হলো। তাহলে আমরা এখানে লিখেও দিতে পারি আনসারটি এভাবে যে সুতরাং চব্বিশ, পঁয়তাল্লিশ এবং বাহাত্তর এ গসাগু কত দ্বারা নিঃশেষ বিভাজ্য হয়েছে, তিন দ্বারা নিঃশেষ হয়েছে, অর্থাৎ এটার মান হচ্ছে তিন। তাহলে গসাগু হলো কত, তিন। আশা করি ক নম্বর নিয়মটা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে খ নম্বরে। খ নম্বরটা আমরা দেখিনি, খ নম্বরটা কি বলা আছে, খ নম্বর বলা আছে ছাপ্পান্ন কমা আটাত্তর কমা নব্বই। তাহলে আমরা এটা একটা লিখে নিই, ছাপ্পান্ন কমা হচ্ছে আটাত্তর কমা হচ্ছে নব্বই। তাহলে প্রথমে আমরা কি করতে হবে, ছাপ্পান্ন দ্বারা আটাত্তরকে ভাগ করতে হবে। তাহলে ছাপ্পান্ন দ্বারা আমরা যদি আটাত্তরকে ভাগ করি, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে থাকে কত, যদি এখান থেকে বাদ দিই দুই দুই বাইশ, আবার বাইশ দ্বারা আবার আমি ছাপ্পান্নকে ভাগ করব, তাহলে আবার কী হবে বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থাকলো হচ্ছে বারো, বারো দ্বারা বাইশকে ভাগ করব, বারো একে বারো থাকে হচ্ছে দশ একক, ঠিক আছে। আবার দশ, সরি এখানে থাকলে হচ্ছে দশ, দশ দিয়ে আবার যদি এখানে বারো, দশ একে দশ থাকে হচ্ছে দুই, দুই দ্বারা যদি দশকে ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা কত দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলাম। এবার আমরা দুই দ্বারা আবার ভাগ করে দিব হচ্ছে নব্বইকে। এখন দুই দ্বারা যদি নব্বইকে ভাগ করি, আমরা জানি পঁয়তাল্লিশ দুগুণ হচ্ছে নব্বই। এখন গ্রিডটা কীভাবে আঁকবো, চলো গ্রিডটা আঁকার জন্য আগে বুঝি। প্রথমে আমরা ছাপ্পান্নকে ভাগ করলাম, ছাপ্পান্নকে ভাগ করলাম, আটাত্তরকে ভাগ করলাম ছাপ্পান্ন দ্বারা, ঠিক আছে। তারপর আমরা আগে আটাত্তরটা লিখে নেব, আটাত্তরের একটা আমরা গ্রিড আঁকবো, ঠিক আছে। আমি আবার বলতেছি গ্রিডটা তুমি স্কেলের সাহায্যে মাপ মতো আঁকতে পারবে। আমি এটাকে ধরলাম হচ্ছে এটা হচ্ছে আটাত্তর একক। এখন আটাত্তরকে আমরা ভাগ করছিলাম প্রথমে কি দ্বারা, ছাপ্পান্ন দ্বারা। ছাপ্পান্ন দ্বারা ভাগ করার পরে এখানে কত রয়ে গেছে, বাইশ রয়ে গেছে। অর্থাৎ আটাত্তরকে আমরা এখন ভেঙে ফেলি, ভেঙে দুইটা ভাগে রূপান্তর করি। একটা ধরে নিলাম হচ্ছে এখানে হচ্ছে বাইশ একক, আর ওইটাকে ধরলাম হচ্ছে কি ছাপ্পান্ন একক, ঠিক আছে। তাহলে আটাত্তরকে আমরা ভেঙে এখানে পেলাম কত ছাপ্পান্ন, আর এখানে পেলাম কত বাইশ। এবার আবার আমরা কি করছি, এই ছাপ্পান্নকে ভাগ করছি কত দ্বারা, বাইশ দ্বারা। তাহলে কি হয়েছে যে বাইশ দুগুণ হচ্ছে চুয়াল্লিশ, আর রইল দুইটা। তাহলে এখন ছাপ্পান্নকে আবার দুইটা ভাগে ভাগ করলাম, দুইটা সম্পূর্ণ ভাগে ভাগ হলো, ঠিক আছে। বাইশ দ্বারা ভাগ করবো, তাহলে এটা হচ্ছে বাইশ একক করে, এটা হচ্ছে বাইশ একক। তাহলে বাইশ দুইটা ভাগ করলাম, বাইশ দুগুণে কত হলো চুয়াল্লিশ, আরও কিছু কি অবশিষ্ট থাকে, তাহলে আরও কতটুকু অবশিষ্ট থাকে, আরও অবশিষ্ট থাকে হচ্ছে বারো একক, ঠিক আছে। এখানে হচ্ছে বারো একক অবশিষ্ট আছে। আবার কি করলাম আমরা, যে ভাগ করলাম, কাকে ভাগ করলাম এবার, এবার আমরা বাইশকে ভাগ করলাম। বাইশকে ভাগ করলাম কত দ্বারা, বারো দ্বারা। তাহলে বারো দ্বারা যদি আমরা বাইশকে ভাগ করি, এখন আমরা ধরলাম হচ্ছে এটা হচ্ছে বারো একক, আর ওটাকে দিলাম হচ্ছে কি দশ একক। ঠিক আছে, এটা হচ্ছে বারো একক আর এটা হচ্ছে কি দশ একক। ঠিক আছে, এবার আবার আমরা কি করলাম, বারোকে ভাগ করলাম দশ দ্বারা। তাহলে বারোকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি, এই হয়ে গেল এখানে দশ একক আর এখানে হয়ে গেল কি দুই একক। এটা হচ্ছে দশ একক আর এটা হচ্ছে কি দুই একক। তাই আমরা কিন্তু এখন এই যে দুই একক দিয়ে যখন ভাগ করলাম তখন এটা কিন্তু এভাবে পাঁচটা ভাগে ভাগ করতে পারছি। যেমন দশকে আমরা পাঁচটা ভাগে ভাগ করা গেছে, এক দুই তিন চার পাঁচ। ঠিক আছে, এখন এই দুই দ্বারা আমরা কি করছি, নব্বইকে ভাগ করছি। তাই নব্বইকে যদি ভাগ করি তাহলে এরকমভাবে কী হবে, আমরা আরেকটা যদি গ্রিড আঁকি, নব্বই টান, একটা নব্বই জন্য একটা গ্রিড করলাম। এখন সংখ্যাটা কত আছে এখানে নব্বই। ঠিক আছে, এবার চলো এই যে নব্বই, এই নব্বইটাকে আমরা ছবির মাধ্যমে যদি প্রকাশ করি বা গ্রিডের মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে প্রত্যেকটা হচ্ছে দুই একক, দুই একক করে যদি আমরা কেটে নিই তাহলে এভাবে কয়টা একক করতে হবে, পঁয়তাল্লিশ একক। মানে এভাবে তুমি এভাবে টান দিতে হবে, পঁয়তাল্লিশের মতো টান দিয়ে দিবা। এটা হচ্ছে দুই একক, এভাবে টান দিবা। মানে এটা হচ্ছে ভাগ করার পরে যে ফলটা থাকবে এই ফল অনুযায়ী তোমাকে টানগুলো দিতে হবে। টানগুলো তুমি ইচ্ছা করলে স্কেলের সাহায্যে মাপ মতো দিতে পারো। ঠিক আছে, বা আমরা এই যে এখানে প্রত্যেকটা হচ্ছে দুই একক দুই একক করে আমরা মাপ দিয়ে দিলাম, দুই একক করে মাপ দিয়ে আমরা টোটাল এখানে পঁয়তাল্লিশটা তোমাকে টান দিতে হবে। পঁয়তাল্লিশটা টান দেওয়ার জন্য এরকম তুমি একটা মাপ ধরে নিবা, মাপ ধরে নিয়ে তারপর পঁয়তাল্লিশটা টান দিয়ে দিবা। ঠিক আছে, পঁয়তাল্লিশটা যদি আমরা টান দিয়ে দিই, এটা দেওয়া বোঝানো হলো কি যে দুই দ্বারা যদি আমরা নব্বইকে ভাগ করি তাহলে ভাগফল কত হয়, পঁয়তাল্লিশ হয়। এখানে কোনো কিছু অবশিষ্ট থাকে না। আর বাকি যে অঙ্কগুলো করছি বা বাকি যে আমরা বাহ্যবাচক দিয়ে ভাগ করছি, ভাগ করে দেখলাম যে প্রতি ক্ষেত্রে কী থাকে, অবশিষ্ট থাকে, কিন্তু এখানে কি কোনো অবশিষ্ট নেই। ঠিক আছে, তো এটা ছিল হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। তো এবার যাব হচ্ছে গ নম্বর অঙ্কের সমাধানে। তো গ নম্বর অঙ্কের সমাধানটা হচ্ছে আমরা ভাগ করতে হচ্ছে, বলছে কি একশো বিশ ছাপ্পান্ন আটাত্তর। ঠিক আছে, তাহলে আমরা লিখে নিই যে গ নম্বর, গ নম্বরে বলা হচ্ছে একশো বিশ ছাপ্পান্ন তারপর হচ্ছে কি আটাত্তর। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে ছাপ্পান্ন দ্বারা একশো বিশকে ভাগ করি। ছাপ্পান্ন দিয়ে আমরা ভাগ করবো হচ্ছে একশো বিশকে, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন। ঠিক আছে, তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে ছাপ্পান্ন, সরি ছাপ্পান্ন দুগুণ হচ্ছে একশো বারো, একশো বারো লিখতে পারি।
তাহলে থাকে হচ্ছে আমার আট, আট দ্বারা যদি ছাপ্পান্নকে ভাগ করি সাত আটা ছাপ্পান্ন, তাহলে ভাগ করলাম কত দ্বারা? আট দ্বারা। ঠিক আছে, এবার আমরা আট দ্বারা কী করবো? আটাত্তরকে দেখে নিই শেষে বিভাজ্য করা যায় কিনা। আট নং বাহাত্তর থাকে হচ্ছে ছয়, ছয় দ্বারা আবার আমরা কি করবো? এই আটকে ভাগ করবো, ছয়কে ছয় থাকে হচ্ছে দুই, দুই দ্বারা আমরা ছয়কে ভাগ করবো, তিন দুগুণে ছয়। এখন গ্রিডটা কীভাবে আঁকবো? চলো গ্রিডটা আঁকার জন্য প্রথমে আমরা আগে একশো বিশ মাপের একটা গ্রিড আগে নিয়ে নিব। ঠিক আছে, আমরা একশো বিশ এককের একটা গ্রিড এঁকে নিলাম, ধরলাম এটা হচ্ছে একশো বিশ একক। এখন একশো বিশকে আমরা যখন ছাপ্পান্ন দ্বারা ভাগ করছিলাম তখন ছাপ্পান্ন অংশ হচ্ছে দুইটা, তাহলে এটাকে আগে দুই অংশ করার পর অবশিষ্ট রাখবো হচ্ছে আট অংশ, তাহলে ধরে নিলাম এটা হচ্ছে অবশিষ্ট আট অংশ, এই অংশটার মান ধরে নিলাম হচ্ছে আট অংশ। ঠিক আছে, আর ছাপ্পান্ন অংশ করে আমার এখানে দুইটা হয়েছিল, এটা হচ্ছে ছাপ্পান্ন একক, এটা হচ্ছে কি ছাপ্পান্ন একক। ঠিক আছে, ছাপ্পান্ন একক করে এখানে দুইটা, আর বাকি হয়েছে আমার আট। তাহলে এখানে আমরা লিখতে লিখে দিতে পারি এটা হচ্ছে ছাপ্পান্ন, এটা হচ্ছে কি ছাপ্পান্ন। এবার আসো আমরা আট দ্বারা ছাপ্পান্নকে ভাগ করছিলাম, কয়টা ভাগ হয়েছিল? এই ছাপ্পান্নকে সাতটা ভাগ করা হয়েছিল, তাহলে এই ছাপ্পান্নকে এখন আমরা ভাগ করে দিব আট একক করে। ঠিক আছে, আমরা কত একক করে কাটবো? আট একক করে সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে এরকম আমরা আট একক করে নেব, এটাকে আটটা ভাগ করে নেব। আচ্ছা, এবার আসো আট একক হয়েছে। এখন আটাত্তরকে আমরা ভাগ করবো আট একক দ্বারা। এখানে যে এটা আট একক, এটাকে আমরা আটাত্তরকে ভাগ করব। তাহলে আটাত্তরের জন্য আমরা আগে একটা গ্রিড আঁকি। মনে করি এখানে এটা হচ্ছে আটাত্তর একক, আটাত্তর একক। এখন কি আট একক করে আমরা ভাগ করবো, তাহলে টোটাল কয়টা ভাগ হবে? নয়টা ভাগ হবে। হওয়ার পর এখানে ছয় অবশিষ্ট থাকবে। তা আমরা আগে এখানে ছয় অবশিষ্ট করে ফেললাম, এটা হচ্ছে ছয়ের মান। আর আমরা এইভাবে ভাগ করবো হচ্ছে টোটাল নয়টা ভাগ করে নেব। ঠিক আছে, আট একক করে আমরা টোটাল নয়টা ভাগ করে নেব। ঠিক আছে, স্কেল ধরে মাপ করা যায়, নয়টা মাপ করে নেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। ঠিক আছে, নয় একক করে নেব। আচ্ছা, এখন আমরা দেখলাম যে এটা হচ্ছে আমার কি, এখানে প্রতিটা হচ্ছে আট একক করে। এখন আটকে আবার ভাগ করলাম কত দ্বারা? ছয় দ্বারা। ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে কি দুই একক থাকে।
মনে করি এটাকে ছয় একক দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে কত একক থাকে? দুই একক থাকে, কারণ এটাকে ভাগ করেছিলাম হচ্ছে আট একক দ্বারা। তো আবার ছয়কে আবার ভাগ করলাম, যে দুই দ্বারা ছয়কে ভাগ করলাম, তাহলে কত হয়েছে? তিন একক। তাহলে ইচ্ছা করলে ছয়কে আমরা আবার কি করতে পারি? তিনটা ভাগে ভাগ করতে পারি, এক দুই তিন, তিনটা ভাগে ভাগ করতে পারি, মানে দুই একক করে। অর্থাৎ এখানে লিখতে পারি যে একশো বিশ, ছাপ্পান্ন এবং আটাত্তর এর গসাগু হচ্ছে দুই। আশা করি নিয়মটা বুঝতেছো। তোমরা গ্রিড আঁকার সময় অবশ্যই ভাগগুলা স্কেলের সাহায্য করে নিও, তাহলে তোমাদের জন্য সহজ হবে। যেমন আমি এটাকে আট ভাগ করছি, আমি এইভাবে হয়তো নয়টা টানা দিয়ে দিচ্ছি, কিন্তু আটটা টানিয়ে দিতে হবে। এবার যাব হচ্ছে ঘ নম্বরের সমাধানে। ঘ নম্বর বলছে হচ্ছে তিরানব্বই, তেত্রিশ, একশো তেইশ, ঠিক আছে, সরি নিরানব্বই, তেত্রিশ, একশত তেইশ। তাহলে প্রথমে আমরা তেত্রিশ দ্বারা নিরানব্বইকে ভাগ করে ফেলি। তাই তেত্রিশ দ্বারা যদি আমরা নিরানব্বইকে ভাগ করে ফেলি, তিন তেত্রিশ হচ্ছে নিরানব্বই, ঠিক আছে। এই তেত্রিশ দ্বারা এখন আমরা ভাগ করবো হচ্ছে একশো তেইশকে। প্রথমে তিন দ্বারা দিই, তিন দ্বারা দিলে হয়ে গেছে নিরানব্বই, একশো তেইশ থেকে নিরানব্বই বাদ দিলে থাকে হচ্ছে চব্বিশ। এই চব্বিশ দ্বারা আবার আমরা তেত্রিশকে ভাগ করব, চব্বিশ একে চব্বিশ, তাহলে বাকি থাকে হচ্ছে নয়। নয় দ্বারা আবার আমরা চব্বিশকে ভাগ করব, নয় দুগুণে আঠারো, থাকে হচ্ছে ছয়, ছয় দ্বারা নয়কে যদি ভাগ করি ছয় একে ছয়, বাকি থাকে হচ্ছে তিন, তিন দ্বারা যদি আবার ছয় ভাগ করি তিন, তিন দুগুণে ছয়, ঠিক আছে। তাহলে আমরা সর্বশেষ সংখ্যাটা কত হয়েছে? তিন দ্বারা ভাগ করতে পারলাম। তো এটার জন্য প্রথমে আমাকে আগে গ্রিড গ্রিড আঁকতে হবে। গ্রিড আঁকার জন্য প্রথমে একটা নিরানব্বই একক ধরে নেব, ঠিক আছে। এটা হচ্ছে নিরানব্বই একক, নিরানব্বইকে নিরানব্বই একক ধরে নিলাম। নিরানব্বই এককে প্রথমে তেত্রিশ দ্বারা ভাগ করছি, তিনটা করে ভাগ হয়েছে, ঠিক আছে। আমরা তিনটা করে ভাগ করে নিই। কত দ্বারা ভাগ করছিলাম? তেত্রিশ। এখানে তেত্রিশ কথাটা লিখে দিবা, এখানে লিখে দিব তেত্রিশ, আর আমরা এখানে লিখে দিলাম কত? তেত্রিশ। অর্থাৎ নিরানব্বইকে আমরা ভাগ করছি তেত্রিশ একক করে। এবার আমরা যাব হচ্ছে একশো তেইশ। একশো তেইশের জন্য আমরা আগে গ্রিড রাখতে হবে।
তাহলে একশো তেইশের জন্য আমরা গ্রিড আঁকলাম। গ্রিড আঁকার জন্য প্রথমে এটাকে কত দ্বারা ভাগ করেছে, তেত্রিশ দ্বারা ভাগ করেছে এবং তিনটা ভাগ করা হয়েছে, করার পরে এখানে আরও চব্বিশ অবশিষ্ট রয়ে গেছে। তো আমরা চব্বিশের জন্য আগে একটা মাপ করে ফেলি। তেত্রিশ দ্বারা ভাগ করছিলাম, এই তেত্রিশ দ্বারা তিনটা করে গ্রিড এখানে বসায় দিই, একটা, দুইটা, তিনটা। তিনটা হচ্ছে কি তেত্রিশ একক করে, এটা তেত্রিশ একক, এটাও কি তেত্রিশ একক, এটা হচ্ছে শুধু চব্বিশ, আর বাকি তিনটা হচ্ছে কি তেত্রিশ একক করে। ঠিক আছে, তিন তেত্রিশে হচ্ছে নিরানব্বই। আমরা এখানে লিখে দিতে পারি এটা তেত্রিশ, এটাও তেত্রিশ, এটাও কি তেত্রিশ। ঠিক আছে, আচ্ছা এবার চব্বিশ দ্বারা আমরা ভাগ করছি তেত্রিশকে, নয় অবশিষ্ট রয়ে গেছে। তাহলে এখানে নয় অবশিষ্ট রয়ে গেছে, আর এই পুরোটা মান হচ্ছে কি চব্বিশ। তাহলে ভাগ করলাম কত দ্বারা, চব্বিশ দ্বারা, নয় কি আমার অবশিষ্ট রয়ে গেল। ঠিক আছে, এবার আমরা নয় দ্বারা চব্বিশকে ভাগ করছি, দুইটা ভাগ হয়েছে এবং কি ছয় অবশিষ্ট রয়ে গেছে। তাহলে এতটুকু অংশ আমরা ধরে নিলাম হচ্ছে এই অংশটা হচ্ছে ছয়, আর এটাকে আমরা দুইটা ভাগে রূপান্তর করে নিলাম নয় করে, নয় একক করে দুইটা ভাগ, আর এখানে হচ্ছে কি ছয় ভাগ। ঠিক আছে, আচ্ছা এবার ছয়কে আমরা ভাগ করতে পারি, যে ছয় মাপটা আছে ছয় মাপটাকে আমরা এবার ভাগ করতে পারি দুই করে, অর্থাৎ এই নয়টাকে ইচ্ছা করলে আমরা তিন ভাগও করতে পারি। এই নয়টাকে আমরা যদি তিন ভাগ করে দিই, যে তিন ভাগ করে দিলাম, তিন থেকে নয়, তাহলে প্রতি একক কত করে আছে, তিন করে আছে, তার মানে আমরা সর্বশেষ ভাগটা হলো কত, তিন। তাহলে আমরা লিখতে পারি যে নিরানব্বই, তেত্রিশ এবং একশো তেইশ এর গসাগু তিন। ঠিক আছে, আশা করি বুঝতেছ। এভাবেই তোমরা ভাগ প্রক্রিয়া কী করতে পারবা। এই যে ও নম্বর যে অঙ্কটা আছে অঙ্কটার সমাধান ইচ্ছা করলে নিজে নিজে করতে পারো। প্রথমে সাতান্নকে নিরানব্বইকে সাতান্ন দ্বারা ভাগ করবা, ভাগ করার পর এভাবে যেতে থাকবা, যেই ভাগশেষ থাকবে বা যেটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে এটা দ্বারা আবার তেইশকে ভাগ করবা, ভাগ করে আমরা কি করবো যে নিঃশেষে বিভাজ্য হয় এবং অঙ্কটার সমাধান করতে পারবো। ঠিক আছে, ও নম্বরটা নিজে নিজে একটু করে নিও। পরবর্তী ভিডিওতে আমি অন্য দুই নম্বর অঙ্কের সমাধান করব, তোমাদের বই দুই নম্বর অঙ্কের সমাধান করব।